Shakib Khan সন্তানদের জন্য অনেক খেলনা কিনেছেন, পাশাপাশি আব্রামের জন্য এবং বীরের জন্য কিনেছেন প্রচুর খেলনা, চকলেট এবং কালার পেন্সিল কিনেছেন। সেই সাথে কিনেছেন নোটপ্যাড, যেখানে আব্রাম খান জয় এবং শেহজাদ খান bir তারা ড্রয়িং করবে। আর্ট করতেও পছন্দ করে শেহজাদ এবং আব্রাম। শাকিব খান এগুলো সবকিছুই মনে রেখেছে। লাগেজ ভর্তি করে সুপারস্টার শাকিব খান অ্যামেরিকা থেকে প্রচুর উপহার এনেছে। সুপারস্টার শাকিব খান শপিং করতে ভীষণ পছন্দ করেন। যখনই তিনি আমেরিকাতে যান, বাড়ির সকলের জন্য কিছু না কিছু তিনি নিয়ে আসেন। এমনকি বাড়ির কেয়ারটেকার, দারোয়ান এবং যারা বাড়িতে হোমমেড কাজ করেন, হোমমেকারদের জন্য তিনি কখনোই কোনো উপহার আনতে ভুলেন না। কারণ শাকিব খান বলেন, যখন উপহারের লাগেজের ব্যাগগুলো খোলা হয়, সবাই তখন বাড়ির ড্রয়িং রুমে এসে দাঁড়ায়। সবাই তখন দেখতে থাকে আমি কি কি এনেছি। কারো মুখ আমি কালো দেখতে পছন্দ করি না, সবার মুখে হাসি ফোটাতে চাই আমি। অনেকদিন ধরে ভেবেচিন্তে সবার জন্যই আমি উপহার কিনেছি। এদিকে সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের জন্য এনেছেন আইফোন সিক্সটিন। সেই সাথে শাকিব খানের বাবার জন্য এনেছে সুন্দর একটি রোলেক্স ঘড়ি, মায়ের জন্য এনেছে গলার সোনার চেন, হাতের বালা, পছন্দের কিছু কোকারিজ। সুপারস্টার শাকিব খানের মা ভীষণ রান্না করতে পছন্দ করেন। সুপারস্টার শাকিব খানের মা টেলিফোনে শাকিবকে বলেছিলেন বেশ কিছু রান্নার মশলা যেন শাকিব নিয়ে আসেন, কারণ আমেরিকান স্পাইসগুলো খুব ভালো হয়। এ কারণে সুপারস্টার শাকিব খানের মা যখনই শাকিব দেশের বাইরে যায়, অন্যান্য দেশের গরম মশলাগুলো তিনি আনতে বলে দেন সুপারস্টার শাকিব খানকে। মায়ের পছন্দের এসব মশলা শাকিব খান সুপার শপে ঘুরে ঘুরে একটি একটি করে কিনে আনেন প্রতিবারই। এবারও এর ব্যতিক্রম হয়নি। ছোট বোন মনির জন্য এনেছেন অনেক উপহার, সেই সাথে তার বাচ্চা বোন জামাইয়ের জন্য প্রচুর উপহার তিনি নিয়ে এসেছেন। সুপারস্টার শাকিব খান বলেন, আমি যখন বিদেশ থেকে আসি আর লাগেজগুলো খুলি, বাড়ির সবাই যখন আমার দিকে তাকিয়ে দেখতে থাকে আমি একটি একটি করে কি বের করছি আর সবাই উপহারগুলো পাচ্ছে, আমাকে বিষয়টা খুবই মুগ্ধ করে। আর এ কারণে সুযোগ পেলে আমি চলে যাই আমেরিকা।